আসসালামু আলাইকুম। সকলেই সুস্থতা কামনা করছি, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেটাই কামনা। সকলেই আমাকেও দোয়া করবেন। আজ পয়লা বৈশাখ, আল্লাহর রহমতে পয়লা বৈশাখ ফিরে পেলাম। আগামী বছর পাবো কিনা জানি না, আল্লাহ পাক ভালোই জানে। তাই সকলের কাছে দোয়া চাই, আগামী বছর পয়লা বৈশাখ মাস যাতে ফিরে পাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পয়লা বৈশাখ মাসে আজকে স্মরণ হয়ে গেল বাবু সুনীল কর্মকার লেখা একটি 12 মাসের ষড়ঋতুর গান। তাই বাবু সুনীল কর্মকারের গানের কথাগুলো বলার চেষ্টা করলাম। আসতো যদি আসতো যদি প্রাণবন্ধু দুঃখ রইত না, বন্ধু আইলো না, আইলো না, আমার দেখিতে বন্ধু আইলো না, বন্ধু আইলো না, আইলো না, আমার দেখিতে বন্ধু আইলো না।
আসতো যদি প্রাণ বন্ধু দুঃখ রইত না, আসতো যদি প্রাণ বন্ধু দুঃখ রইত না। বন্ধু আইলো না, আইলো না, আমার দেখিতে বন্ধু আইলো না, বন্ধু আইলো না, আইলো না, আমার দেখিতে বন্ধু আইলো না। আসবার কয়া প্রাণ বন্ধু নাই আসিল ফিরে, নানান জাতের মিষ্টি মন্ডা বানায় বন্ধুর তরে। বৈশাখ মাসে কাঁঠাল পাকে, জ্যৈষ্ঠ মাসে আম, কার মুখে তুলিয়া দিব গড়েতে নাইসাম। জ্যৈষ্ঠ মাস চলিয়া গেল, আইলো রে আষাঢ়, অবাগিনী চেংরা বন্ধু আমার জানে না সাঁতার। আষাঢ় গেল শ্রাবণ আইলো, গাঙ্গে নতুন পানি, কারে লয়া খেলবো আমি প্রেমের নাও দৌড়ানি। শ্রাবণ মাস পার হইয়া গেল, মন হইল মাতাল, ভাদ্র মাসে গাছের তলে জয়রা পরে তাল। তালের পিঠা বানা হিয়া কারে বা খাওয়াই, আমি তালের পিঠা বানাইয়া কারে বা খাওয়াই। ডাইনে বামে চাইয়া দেখি আমার মোহনের মানুষ নাই, ডাইনে বামে চাইয়া দেখি মনের মানুষ নাই। বন্ধু আইলো না, আইলো না, আমার দেখিতে বন্ধু আইলো না, বন্ধু আইলো না, আইলো না, আমার দেখিতে বন্ধু আইলো না।
ভাদ্র মাস পার হইয়া গেল, আইলো রে আশ্বিন। গোয়াল ঘরে যায়া দেখি গাই রইছে গাবিন। গাই বিয়াইলো দুধ হইল মাখন আর ছানা। কত লোকে খাইয়া গেল, আমার বন্ধু তো খাইল না। আশ্বিন মাস পার হইয়া গেল, আইলো রে কার্তিক। যৌবনের জ্বালায় আমার বাড়ে রে অধিক। কার্তিক গেল, অঘ্রাণ আইল, পাকলো আমন ধান। এমন সময় কুথায় রইল আমার বন্ধু সোনার চান। আমন ধানে বাজলাম আমি মুড়ি চিরা খই। গাছের পাকা সরবি কলা আর গামছা বান্ধা দই। গাছের পাকা সরবি কলা আর গামছা বান্ধা দই। বন্ধু আইলো না, আইলো না, আমারে দেখিতে বন্ধু আইলো না, বন্ধু আইলো না, আইলো না, আমারে দেখিতে বন্ধু আইলো না। আগুন মাস চলিয়া গেল, পুষ মাঘেতে শীত দিল দেখা। বাসর সাজাইয়া আমি রাত্র পুহাই একা। মাঘ মাসেতে ভরা শীতে না লাগিত খাতা, বুকেতে বুক মিশাইয়া কইতাম মনের কথা। মাঘ মাস চলিয়া গেল, আইলো রে ফাল্গুন, গসিয়া গসিয়া জ্বলে পীরিতের আগুন। ফাল্গুন মাস পার হইয়া গেল, আইলো চৈত্র মাস। ঘরের ভাত ফুরাইয়া গেছে, থাকি উপবাস। 12 মাসের ষড় ঋতু পার হইয়া যায়, 12 মাসের ষড় ঋতু পার হইয়া যায়। সুনীল বাবুর যৌবন জ্বালা বন্ধু হারা তাই, কবির মিয়ার যৌবন জ্বালা বন্ধু হারা তাই। বন্ধু আইলো না, আইলো না, আমারে দেখিতে বন্ধু আইলো না, বন্ধু আইলো না, আইলো না, আমারে দেখিতে বন্ধু আইলো না। আসতো যদি, আসতো যদি প্রাণবন্ধু দুঃখ রইতো না আমার, আসতো যদি প্রাণবন্ধু দুঃখ রইতো না। বন্ধু আইলো না, আইলো না, আমার দেখিতে বন্ধু আইলো না, বন্ধু আইলো না, আইলো না, আমার দেখিতে বন্ধু আইলো না, বন্ধু আইলো না, আইলো না, আমার দেখিতে বন্ধু আইলো না।